নমস্কার জানাই সবাইকে কেমন আছো সবাই আশা করছি খুব ভালো আছো আমিও খুব ভালো আছি তো আমি দীর্ঘদিন সেরমভাবে ভিডিও একটা পোস্ট করিনি আমার চ্যানেলে দীর্ঘদিন বলতে ভ্লগই পোস্ট করেছি তো যাই হোক আসলে কি বলো তো এখন সেরমভাবে ভিডিও আর করতে পারছি না কারণ এত পরিমাণে গরম এত পরিমাণে রোদ্দুর সেই জন্য ভিডিও করতে পারছি না তো আজকে আমি একটা আবৃত্তি করব যেটা লিখেছেন হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণ মেয়ে তো এই কবিতাটি আজ আমি আবৃত্তি করব সো এত পরিমাণে তাই আমি এখানে বসে আর আবৃত্তি করতে পারবো না তো আমি ভয়েস ওভার দেব তোমরা শুনবে সেটা চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক রঞ্জিতা থেকে বাকিটা করব চলো তাহলে শুরু করে নমস্কার কবিতার নাম সাধারণ মেয়ে কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলকেশীর মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা ঋষি দেখলেন তুমি বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়ার তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌ বলে তোমাকে দোহাই দি একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠলো তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রামো রামো এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশনকে কে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কল্যান দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশ ছড়ানো নির্মল সূর্যালো লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ছিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনাল ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সঙ্কে তোর চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ নেই মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো না হয় ঋণিয়ে রইলেন চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত সঙ্গে অর্থাৎ মার বুঝে পাঁচ নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল পড়ুক তোমার কলবের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার অনেক মালতী আছে বাংলাদেশে আর তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না জানে কি জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিওসি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মত দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পায়ে যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর ল্যান্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় হাদরে থাক আপন উপাসী কামগুলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিত হোক প্রথম তোমার কলমের এক আঁচরে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপন নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে যেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসু কর চারিদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুককে। ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ভরা পড়ুক তার রহস্য মূর্হের দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতী সম্মানের জন্য সবার আকা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারে চাটুবাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহনী দৃষ্টিতে এইখানে জলান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে সাতটি মুড়লো স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যয় নমস্কার কেমন লাগলো কবিতাটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং কবিতা ফার্স্ট টাইম আমি আবৃত্তি করলাম ভুল দুটি অবশ্যই মার্জনীয় চলো তোমাদের সাথে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো